আমরা গুনাহে কাবীরাগুলো ধারাবাহিক আলোচনা করার চেষ্টা করব। গুনাহে কাবীরার মধ্যে কতগুলো আছে আবার সবচেয়ে বড় কাবীরা গুনাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজতানিবু আস-সাবআল মুবিকাত, তোমরা ওই সাতটা গুনার থেকে বাঁচো যেগুলো ধ্বংসাত্মক, যেগুলো ধ্বংস করে দেয়। মুবিকাত আয় মুহলিকাত, তার মানে গুনাহে কাবীরার মধ্যেও সাতটা গুনাহ আছে এরকম যেগুলোকে বলা হয় আকবারুল কাবায়ের, বড়র মধ্যে বড়, গুনাহে কাবীরার মধ্যে কাবীরা। এবং এগুলো মুহলিকাত বলা হয়েছে, ধ্বংসাত্মক, যে প্রত্যেকটা গুনাহ এরকম, এক একটা গুনাহ তাকে দুনিয়া আখিরাত বরবাদ করার জন্য যথেষ্ট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ইজতানিবু আস-সাবআল মুবিকাত, তোমরা সাতটা ধ্বংসাত্মক গুনাহ থেকে বেঁচে থাকো। গুনাহ কাবীরার মধ্যে প্রথম সাতটা। ক্বালু ইয়া রাসূলুল্লাহি ওয়া মা হুন্না, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ, সেই সাতটা মুবিকাত মুহলিকাত ধ্বংসাত্মক গুনাহগুলো কি কি? ক্বালা আশ-শিরকু বিল্লাহি, এক নাম্বার হচ্ছে আশ-শিরকু বিল্লাহ। বোঝা গেল যত রকম গুনাহ আছে সব রকম গুনাহের মধ্যে সবচেয়ে বড় গুনার নাম কি? আশ-শিরক, শিরক বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরিক করা। দুই নাম্বার হচ্ছে ওয়াস-সিহর, জাদু করা। তিন নাম্বার হচ্ছে ওয়াকাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা। চার নাম্বার হচ্ছে ওয়াকলুর রিবা, সুদ খাওয়া। পাঁচ নাম্বার হচ্ছে ওয়াকলু মালিল ইয়াতীম, ইয়াতীমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করা, ইয়াতীমের মাল আত্মসাৎ করা। ওয়াত্তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, ছয় নাম্বার হচ্ছে যুদ্ধের ময়দান থেকে পালানো। যখন ইসলামের জন্য যুদ্ধে কেউ ময়দান অবতীর্ণ হয়, সেই যুদ্ধের ময়দান থেকে পালানো, এটাও একটা গুনাহে কাবীরার বড় গুনাহ। এরপরে বলেছেন ওয়াকাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, সতী সাধ্বী নিরপরাধ কোন মহিলার উপরে মিথ্যা অপবাদ দেওয়া, জেনার তহমাত দেওয়া, এটাও একটা মারাত্মক গুনাহ। গুনাহে কাবীরার মধ্যে আকবারুল কাবায়ের একটা। এই সাতটা যে গুনাহ আছে, এর সঙ্গে অবশ্য কোন কোন রাওয়ায়াতে আসছে মা বাবার সঙ্গে বেয়াদবি করা, পিতা মাতার অবাধ্য হওয়া, এটাও আকবারুল কাবায়ের মধ্যে একটা গণ্য করা হয়েছে।
তো এরকম সাতটা গুনাহ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আকবারুল কাবায়ের। গুনাহে কাবীরা প্রায় কিতাবে সত্তরটার মতো পাওয়া যায়। আমরা ইনশাআল্লাহ ধারাবাহিক সেগুলো আলোচনা করব। বাকি এই সাতটা গুনাহ হচ্ছে তার মধ্যেও মারাত্মক গুনাহ, আকবারুল কাবায়ের। প্রথম যেটা তা হচ্ছে শিরিক। শিরক সম্পর্কে এই মসজিদের মুসল্লিদের আলহামদুলিল্লাহ অনেকটা জানা থাকার কথা, কারণ প্রায় আলোচনাতেই শিরিকের আলোচনা থাকবেই। কোরআন এবং হাদিসের যত বিষয় আলোচনা করা হয়েছে, যখনই কোনো জিনিস থেকে বাঁচার কথা বলা হয়েছে, তখনই প্রথম যে বিষয়টা চলে আছে তা হচ্ছে শিরক।